আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে জিন তাড়াবেন। আপনার সাথে যদি জিন আসে বা ভর করে বা অন্য কাহারোর সাথে যদি জিন আসে, সেই জিন কেমন করে আপনি তাড়াবেন। তাহলে আজকে আমি আপনাদেরকে শিখাবো জ্বিন তাড়ানোর আমল। প্রিয় ভাই বোনেরা, অনেকের সাথে জিন থাকে, কেউ বুঝতে পারে, কেউ বুঝতে পারে না। তাই যখন তাকে অনেক ডিস্টার্ব করে তখন সে বুঝে যে হ্যাঁ, আমার সাথে জিন আছে, জিন ভর করছে। অন্যভাবে বুঝতেই পারে না তার সাথে জিন আছে। তো প্রিয় ভাই বোনেরা, সেই জিন কেমন করে আপনি তাড়াবেন, জিন কেমন করে আপনি দূর করাবেন, তাড়াবেন, একেবারে জিন থেকে আপনি মুক্তি পাবেন। কোন সূরা পাঠ করলে, কোন দোয়া পাঠ করলে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অতি সহজেই আপনি জিন তাড়াতে পারবেন, আপনার কোনো কষ্ট হবে না। আমলটি খুবই ছোট। তো প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আপনি যদি আমলটি করতে পারেন অবশ্যই উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, জিন যদি আপনার সাথে থাকে, দেখা যায় আপনার মন মেজাজ একেবারে খারাপ থাকবে, মন খিটখিটে থাকবে, কোনো কাজ করতে আপনার ভালো লাগবে না। আপনাকে যদি দূরে বসেও যদি আপনার উপর নজর দেয়, যেটাকে বদনজর বলা হয়, দূরে বসেও আপনাকে জিন বদনজর দিতে পারে, আপনার কাছে আসা লাগবে না, দূরে বসেও সে বদনজর দিতে পারে। আপনি যে কাজকর্ম করেন সেই কাজকর্ম আস্তে আস্তে দেখবেন আপনি করতে পারবেন না। পূর্বে অনেক কাজ করতে পেরেছেন, কিন্তু হঠাৎ দেখেন কাজ বন্ধ হয়ে গেছে, কোনোভাবেই কাজ করতে পারছেন না। অর্থাৎ আপনার মন চায় না কাজ করতে, অলসতা চলে আসে, আর শুধু ঘুমাতে মন চায়। কেন ঘুমাতে মন চায়? ঘুমালেই তারা আপনার সাথে আসতে পারবে বা আপনাকে আরো ভালো করে তারা ধরতে পারবে। তার কারণ আপনি তো ঘুমিয়ে থাকেন, কোনো কিছুই আপনি খেয়াল নেই, একেবারে ঘুমালে কোনো খেয়াল থাকে না, এই জন্য আপনার শুধু ঘুম চলে আসে। ঘুমালেই অনেক তারা খুশি হয়, এই জন্য আপনার শরীরের মধ্যে শুধু দুর্বলতা থাকে আর ঘুম চলে আসে। প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি দেখেন আপনার শরীরের মধ্যে এই পরিবর্তনগুলো হচ্ছে, তারপরে দেখবেন খাবারের দিক কোনো আকর্ষণ নেই, আপনার মনোযোগ নেই, আপনার ক্ষুধা লাগছে, তারপর আপনার খেতে মন চায় না, বা ভালো ভালো খাবার আপনার সামনে আছে তাও খেতে মন চায় না। তার কারণ যে বদনজর দিয়ে রাখছে আপনার উপর, খারাপ নজর, আপনি যেন আস্তে আস্তে শেষ হয়ে যান। তো এভাবে আপনাকে যদি জিনে বদনজর দেয় বা আপনার উপর জিন ভর করতে চায়, তারপরে ভর করেই ফেলে, তাহলে সেই জিন আপনি কেমন করে তাড়াবেন? তো প্রিয় ভাই বোনেরা, দেখুন, শয়তান বা জিন এগুলো অবশ্যই রয়েছে। অনেকে বলে জিন বলতে কেহ নাই, শয়তান বলতে কেহ নাই, অবশ্যই রয়েছে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং শয়তানের সম্পর্কে জানিয়েছেন। এই জিনকে দেখুন, রব্বুল আলামিনের এত ইবাদত করেছে জিন শয়তান, যাকে আমরা ভাবি ইবলিস যাকে বলা হয়, এত ইবাদত করছে আল্লাহ রাব্বুল আলামিনের, সারা পৃথিবীর জমিনে এমন কোনো জায়গায় বাকি নেই ইবলিসের সেজদা জায়গা বাকি আছে, এমন কোনো জায়গায় খুঁজে পাবেন না। এত ইবাদত বন্দি করছেন আল্লাহর। আর এই ইবলিস ছিল ফেরেশতাদের শিক্ষক, মুআল্লিমুল মালাইকা বলা হয়, ফেরেশতাদের শিক্ষক ছিল এই ইবলিস, ফেরেশতাদেরকে পড়াতেন। তো দেখুন, রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তারপরে সকলকে বললেন আদমকে সিজদা করো। সকলেই আদম আলাইহিস সালামকে সিজদা করেছেন, কিন্তু ইবলিস সিজদা করেনি। ইবলিস কি যুক্তি দাঁড় করালো? বলল, হে আল্লাহ, আমি তো আগুনের তৈরি, আর আদম আলাইহিস সালাম হলো মাটির তৈরি। আগুনের গতি সদা সর্বদা উপরের দিকে থাকে, আর মাটির গতি সবসময় নিচে থাকে, কেন আমি আদমকে সিজদা করব? এভাবে যুক্তিতর্ক দেখালেন। তো এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অভিশাপ দিলেন, সে একেবারে ধ্বংস হয়ে গেল। তখন রব্বুল আলামিনের কাছে বললেন, আমার কয়েকটি দরখাস্ত রয়েছে, সেই দরখাস্তগুলো কবুল করুন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কি তোমার চাওয়া আছে আমাকে বলো। আল্লাহ, আমি যেন আপনার বান্দার নিকটে যেতে পারি, সেই শক্তি আমাকে দিন, আমি আপনার বান্দাদেরকে চতুর্মুখী হামলা করে জাহান্নামের দিকে নিয়ে যাব। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার দরখাস্ত কবুল করে নিলেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা যদি আপনার জানা থাকে তাহলে বলুন, দিক কি চারটা না আরো বেশি? যখন আল্লাহ রাব্বুল আলামিন তো জানতেন যে দিক আরো রয়েছে, এই জন্য শয়তানের দোয়া কবুল করলেন। শয়তান বলল যে চতুর্মুখী হামলা করে আমি আপনার বান্দাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাব। তখন রব্বুল আলামিন বললেন, ঠিক আছে, তুমি বান্দাদেরকে জাহান্নামে নিয়ে যাও, গুনার দিকে নিয়ে যাও, আর যখনই আমার বান্দা আমার কাছে বলবে, আমার কাছে চাইবে, সাথে সাথে আমি মাফ করে দেব। তো কিভাবে চাইতে হবে আর কিভাবে বললে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আমাদের দোয়া দরখাস্ত কবুল করবেন? দেখুন, দিক হলো কয়টা? 6টি দিক। কিন্তু শয়তানের সেটা হয়তো মনে নেই। শয়তানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে আনছে যে চতুর্মুখী আমি হামলা করব। তো দেখুন, দিক হলো 6টি, সামনে পিছনে ডানে বামে, তারপরে আর দুইটা দিক হলো উপরে এবং নিচ। দেখুন, শয়তান যখনই আপনাকে গুনাহের দিকে ধাবিত করবে, ওয়াসওয়াসা দিয়ে আপনাকে গুনাহ করিয়ে ফেলবে, আপনার ওয়াসওয়াসা দিয়ে আপনার মাধ্যমে গুনাহ করিয়ে ফেলবে, তখনই যদি আপনি রব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা দিতে পারেন, সিজদা দিয়ে উপরের দিকে যদি আপনি হাত তুলেন, হাত তুলে যদি রব্বুল আলামিনের কাছে মোনাজাত করেন, সাথে সাথে রব্বুল আলামিন সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বান্দার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে যায় তাও রব্বুল আলামিন মাফ করে দেন। তার কারণ হলো পাহাড়ের কোনো ভ্যালু রব্বুল আলামিনের কাছে নেই। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, সাগরের ফেনার চেয়েও বেশি যদি গুনাহ করে ফেলে তাও রব্বুল আলামিন মাফ করে দেন। তার কারণ সাগরের ফেনার সংখ্যার পরিমাণের কোনো দাম মহান রব্বুল আলামিনের কাছে নেই। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেন, তারপরে তার কুদরতি কদমে সিজদা দিয়ে তারপর উপরের দিকে হাত উঠিয়ে যদি মোনাজাত করেন, দোয়া দরখাস্ত করেন, মাফ চান, ক্ষমা ভিক্ষা চান, সাথে সাথে রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য দেখুন, শয়তান আছে, শয়তান আমাদের একেবারে নিকটে থাকে, আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, খারাপ ওয়াসওয়াসা দেয়। এই জন্য খারাপ ওয়াসওয়াসা থেকে বিরত থাকার জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে, যে দোয়া আপনাকে পাঠ করতে হবে, আপনার কাছেই আসতে পারবে না, সেই দোয়া যদি পাঠ করেন, দেখবেন আস্তে আস্তে আপনার মধ্যে ভালো লাগা শুরু হয়েছে। কেমন ভালো? নামাজ পড়তে ভালো লাগবে, রোজা রাখতে ভালো লাগবে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগবে। যখন আপনি ওইগুলো ছেড়ে দিবেন, সেই দোয়া পড়া পাঠ করা ছেড়ে দিবেন, তখন দেখবেন আবারও আপনাকে শয়তান ধরবে, শক্ত করে আপনাকে ধরবে। এই জন্য আপনাকে সেই দোয়াগুলো পাঠ করতে হবে, তাহলে আপনার কাছে আর জিন আসতে পারবে না, শয়তান আসতে পারবে না, জিন শয়তান কোনোভাবেই আসতে পারবে না। আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই আয়াতটি আপনি তিনবার পাঠ করবেন, মাত্র মাত্র তিনবার পাঠ করবেন, আপনার কাছেই আসতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সে আমলটি কেমন করে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যখন আমলটি করবেন এর পূর্বে ওযু করবেন, বা আপনি যে নামাজ আদায় করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, এরপরেও যে কোনো নামাজের পরে করতে পারেন, বা প্রত্যেক ওয়াক্তের পরে আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। বা নামাজের বাইরে যদি আপনার দরকার হয় যে আমি এখন এই দোয়াটি পাঠ করব, তাহলে জিন দূর হয়ে যাবে, আমি সমস্যার মধ্যে পড়ে গিয়েছি, বা আমার কাছে জিন আছে বা অন্য কারো কাছে আছে, আমি সেটা তাড়ানোর জন্য এই আমলটি করব, আপনি করতে পারেন, সমস্যা নেই। তবে যখন এই আমলটি করবেন এর পূর্বে অজু করতে হবে, উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে তারপর পবিত্র একটি স্থানে বসবেন। আর যে স্থানগুলো বসবেন যেন পবিত্র থাকে, ময়লাযুক্ত না থাকে, একেবারে ফ্রেশ একটি জায়গায় আপনি বসবেন। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন।
আপনি হলেন গফফার গফুর, আপনার গফফার গফুর নামের উসিলায় আমার জীবনের সমস্ত অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে মনে দরদ নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন, সেই আয়াতটি পাঠ করবেন। আমি সহি শুদ্ধ করে আপনাদেরকে সেই আয়াতটি বলে দিচ্ছি। আর যখন পাঠ করবেন তখন মনে মনে নিয়ত করবেন, হ্যাঁ আল্লাহ, জিন তাড়ানোর জন্য আমি এই আয়াত পাঠ করতেছি, এই কালামের বরকতে, এই আয়াতের বরকতে জিন দূর করে দিন। জিনের কোনো শক্তি নেই কোরআনের সামনে। পবিত্র কোরআনুল কারীম আপনি পাঠ করবেন একেবারে শক্তি নিয়ে, তারপরে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আপনি পাঠ করবেন, জিন আপনার কাছে দ্বারে কাছেও আসতে পারবে না। আর যদি আপনার মনের মধ্যে সন্দেহ থাকে, আয়াতটি পাঠ করলাম তার জিন কি যাবে কি যাবে না, এরকম সন্দেহ থাকলে কিন্তু জিন দূর হবে না, কোনো সন্দেহ থাকা যাবে না। পরিপূর্ণ শক্তি নিয়ে আপনাকে সেই আয়াতটি পাঠ করতে হবে। কি শক্তি? মনের শক্তি, ইমানি শক্তি, যে কোনো কিছু থেকেই কিছু হয় না। রব্বুল আলামিন যা বলবেন, যা করবেন, যে শক্তি দিয়েছেন, যে আয়াত পাঠ করতে বলছেন, সেই আয়াতগুলো আমি পাঠ করি, তাহলে জিন আর কাছে আসতে পারবে না। ওদের কোনো ধরনের শক্তি নেই কোরআনের শক্তির সামনে। প্রিয় ভাই বোনেরা, শব্দগুলো উচ্চারণ করতে যদি কষ্ট হয়, আমার সাথে শুনে শুনে একেবারে সহি শুদ্ধ করে আপনি শব্দগুলো উচ্চারণ করবেন, তাতেও হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমি সেই আয়াতটি বলে দিচ্ছি, আপনারা সহি শুদ্ধ করে আয়াতটি পাঠ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হক, লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন।
আয়াতটি যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনার যদি সমস্যা থাকে আপনার নিজের, তাহলে আপনার নিজের শরীরে ফু দিবেন, এভাবে হাতে ফু দিবেন, ফু দিয়ে পুরো শরীর মুছবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين। পাঠ করে এসে আবার এভাবে ফু দিয়ে পুরো শরীর মুছবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين। পাঠ করা শেষ, আবারও পুরো শরীর মুছবেন। আর যদি অন্য কাউকে আপনি ফু দিতে চান, অন্য কারোর শরীর থেকে জিন তাড়াতে চান, তাহলে তার শরীর আপনি ফু দিবেন, এভাবে এভাবে পাঠ করবেন আর ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, আয়াতটি হলো সূরাতুল মুমিন, 18 পারা সূরাতুল মুমিন এর 115 নম্বর আয়াত থেকে 117 নম্বর, একেবারে সূরার শেষ অংশ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আয়াত পাঠ করবেন। তারপরে আপনি কি পাঠ করবেন আমি বলে দিচ্ছি।
তারপরে আপনি 7বার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে যখন 7বার পাঠ করে যাবে, তারপরে আপনি একটি ফু দেবেন, যার সমস্যা তার শরীরে আপনি ফু দেবেন। এরপরে কি করবেন? সর্বশেষ আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে 5বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, একবার কম পাঠ করবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 5বার পাঠ করা যাবে, আপনার নিজের সমস্যা থাকলে হাতে ফু দেবেন, দুটি ফু দিয়ে মুছবেন, বা যদি অন্য কারো জিন তাড়াতে চান তার শরীরে আপনি দুটি ফু দেবেন। আর যখন এভাবে ফু দেবেন তখন মনে মনে চিন্তা করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য, যে সমস্যা দূর করার জন্য আমি আমলটি করলাম, সেই সমস্যা আপনি দূর করে দিন। আপনার অবশ্যই রব্বুল আলামিন সেই সমস্যা দূর করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে। একটি কথা মনে রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে মানুষের কল্যাণে, খেদমতে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।